Welcome back to the my channel Chaitali daily lifestyle. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বেলা উঠে আমি বিছানা গুছিয়ে নিলাম, একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো এই খাটেরও বিছানা গুছিয়ে বালিশগুলো গুছিয়ে দিয়েছি। সবজির বাজার এনেছে, একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। আর মাছ এনেছে, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, কলমি শাক, চিচিঙ্গা, পেঁয়াজ সবই আছে। আছে আটা, ডাল, চানা, তারপরে ঘুগনির মটর, ছোলার ডাল, ময়দা, দু রকম তেল আছে, সাদা তেল এবং সর্ষের তেল, আর চাল, যেগুলো লাগবে সেগুলোই নিয়ে এসছে। তো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম। এইবারে চলে যাব হচ্ছে রান্নার দিকে। ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এলাম। তো এতগুলো করব না, যে কটা লাগবে সে কটা করে নেব। তো ট্যাংরা মাছটা করে নিয়েছি। সব রান্না করে নিয়ে তোমাদেরকে পরে দেখিয়ে দেবো কী কী রান্না আমি করেছি। রান্নাঘরটা ক্লিন করে নেব। কি রান্না করলাম একটু দেখিয়ে দিচ্ছি। ভাত, এই যে ট্যাংরা মাছের ঝাল, আর কলমি শাক ভাজা, আর ভেন্ডি দিয়ে ডাল, আর হচ্ছে আমড়ার চাটনি। ঠাকুরের পুজো দিয়ে নিলাম বন্ধুরা, চান টান করে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এই দেখো এখন বেলা 4টে বাজে, বৃষ্টি আরম্ভ হয়েছে বন্ধুরা। ভালো বৃষ্টি, জোরেই পড়ছে বৃষ্টিটা। এই আরম্ভ হলো, তো একটুখানি বৃষ্টির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।